বন্ধুরা, কি এমন খেলা আছে রাতে করলে ভালো হয়, দিনে খেললে ভালো হয় না? কি খেলা রাতে খেললে খুব আনন্দ হয়, কিন্তু দিনের বেলা খেললে আনন্দ হয় না? কি খেলা কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর তোমরা সব সময় উল্টো পাল্টা কমেন্ট করো কেন? কেন? ঠিকঠাক করে বলবে, ঠিক আছে? তোমরা বলতে পারো না, খালি বৌদিকে বলে, বৌদি তোমার জ্বালায় ফেসবুক খুলতে পারিনি, বৌদি তোমার জ্বালায় ফেসবুক খুলতে পারিনি। আমাকে দোষ দিয়ে দিয়ে তোমরা আমার মাথাটা খেয়ে নিচ্ছ। তোমাদের জ্বালায় একটা ভালো ভিডিও করতে পারি না, মাথার তো ব্রেন আউট করে দিচ্ছ ভুল ভাল বকে। আমি যেইটা বলি সবসময় পজিটিভ হিসাবে নেবে, নেগেটিভ হিসাবে তোমরা নিয়ে আর আমাকে খালি বলছো বৌদি, এই দেখো আমার বেটা ঠিক করে দিল ঠাকুরে। না মা, একটু বলে দাও তো, ঠাকুর আমার মা যা বলে সব ঠিক ঠিক বলে, তোমরা বলতে পারো না।
আমার মা যা বলে সব ঠিক ঠিক বলে, তোমরা বলতে পারো না, ভুল বোঝো।
হ্যাঁ, ভুল বোঝো, কিন্তু খারাপ না ওটা।
কিন্তু খারাপ নয় তা।
খারাপ কি বাবা?
না, ভালো।
সব তো সঠিক বলি, কিন্তু এরা শুধু ভুলভাল উত্তর দিয়ে আর আমার মাথাটা খারাপ করে দেয় না, গাল দেয় খালি আমাকে।
হ্যাঁ, সব। হ্যাঁ। হ্যাঁ।
দেখেছো, আমার ছেলে বলতেছে, আমার ছেলে সব জানে, কিন্তু তোমরা খালি ভুলভাল কমেন্টের উত্তর দাও। একটা আমি বলেছি যে কি এমন জিনিস আছে যে ভেতরে ঢোকানোর সময় শুকনো থাকে গালের ভেতরে, আর যখন বাইরে নিয়ে আসি চিটচিট করে। গুগলে মানে একটা তাকে রাখতে হবে। সব যদি বলে দিই, ভেঙে দিই, তাহলে তোমাদের তো হচ্ছে মানে সবই তো বলে দেওয়া হয়। তাহলে আমি সেই হিসাবে বলেছি এমন কি জিনিস আছে যে ভেতরে ঢোকানোর সময় শুকনো থাকে আর বাইরে যখন বার করি চিটচিট করে, সেই জিনিসটা কিন্তু ভালো। তোমরা নেগেটিভ হিসাবে নিয়ে আমাকে লিখছো, বৌদি তোমার জ্বালায় কি ফেসবুক খুলতে পারবো না, বাচ্চা কাচ্চা সব জাহান নামে চলে যাচ্ছে। আরে বাবা, আমারও বাচ্চা কাচ্চা আছে, সেটা তোমরা হচ্ছে নেগেটিভ হিসাবে নিচ্ছ কেন? ওটা তো পজিটিভ হিসাবে নিতে হবে। মুখের ভেতরে এক চকলেট, ওটা কি হবে? চকলেট। ভালো করে শোনো, ওটা হবে চকলেট। চকলেট যখন আমরা শুকনো অবস্থায় খাই, ঢোকাই, তখন হচ্ছে ভালো থাকে। আর যখন আমরা চকলেটটা একটুখানি হলেও আমরা গালে রেখে বার করে দিই, তখন চকলেট সবসময় চিটচিট করে। সেটাই বলেছি। তোমরা আমাকে নোংরা নোংরা কমেন্ট করো আর বাজে বাজে বলো, সেটা আমার নামে দোষ দিয়ে দাও যে বৌদি ভুল ভাল বকছে, ফেসবুকে টিকতে পারছি না।
লাস্টে ফটোটা তারপর
হ্যাঁ, বৌদি হচ্ছে ফেসবুকটা একদম নষ্ট করে দিচ্ছে।
দাঁড়া, ফটোটা অনেকটা অনেকটা হয়ে গেছে এই জিনিসটা।
তোমাদের কি যে বলবো আমি কিছু ভেবে পাই না। এই দেখো পুরো ঘেমে গেছি, চুল টুল ক্লিপ দিয়ে আটকে রেখে দিয়েছি।
আঙুল মুখে দিচ্ছিস কেন?
এখন যাব বাজারে। তো তোমাদের বলছি, এই যা এটা বললাম, ভালো করে উত্তর দিও, ভালো করে কমেন্টে করো, ঠিক আছে?
আঙুল
আর বৌদি কোনোদিন খারাপ কিছু বলে না, তোমরা শুধু ভুল ধারণা আর বৌদিকে খালি গালাগালি করো, ঠিক আছে? শিবম টাটা বলে দাও, আর শুভরাত্রি, চলে এসো বলে দাও, বলে দাও।
টাটা, শুভরাত্রি।
ভালো থেকো সবাই, ভালো থাকো। বন্ধুদেরকে বলে দাও সবাই ভালো থাকো।
সবাই ভালো থেকো।
হ্যাঁ, আমার সোনা চুম্মা দি। ঠিক আছে, তাহলে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে খারাপ নোংরা কমেন্ট করবে না কিন্তু, ঠিক আছে? টাটা।